আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল আইসি কালেকশন থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন নিয়ে। আমাদের আজকের কালেকশনটা থাকতেছে হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে, যেটা হচ্ছে আপনার সুরাটের বুটিক্স। এটা হচ্ছে আপনার 4 পিসের সেট থাকে। এগুলো সরাসরি আমাদের এখানে সুরাট থেকে চলে আসে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এই ড্রেসের সেটটা দেখায় দিব। তো আমরা হোলসেল বিক্রি করে থাকি, সবাই জানা আছে। তো আমাদের এখান থেকে নিতে হলে 4 পিস একসাথে নিতে হবে। এটা 4টা সেট থাকে, এই 4টা পিস একসাথে আপনাদের পারচেস করতে হবে। আমরা একটা স্যাম্পল দেখায় দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ড্রেসটার ফ্যাব্রিক্স আর হচ্ছে কি কি কাজের মধ্যে আছে টোটাল ডিটেলসটা জানায় দেব। তো আমরা রেড কালার ড্রেসটা দিয়ে খুলে দেখাইতেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ড্রেসের সম্পূর্ণ আইডিয়াটা আর কি পাবেন। এটা হচ্ছে আপনার ফক্স জর্জেটের মধ্যে ফ্যাব্রিক্সটা। তো এই কাপড়গুলো আপনার বেসিক্যালি সামনে যে পূজা আসতেছে, পূজার জন্য এগুলো মানে আমাদের খুবই রানিং হইতেছে। তো পূজার যারা যারা নিতে চাচ্ছে সেল করার জন্য পূজার মধ্যে, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। এটার জামার নিচের প্যানেলটা ফুল বডিতে থাকবে আপনার সরস্কি স্টোন দেওয়া, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। এর পাশাপাশি গলার নেকে কাজ করা পাচ্ছেন, হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে, স্টোনের সরস্কি স্টোন যেটা আছে, জারকানি স্টোনও বলে অনেকে, এই স্টোনটার মধ্যে নেকটার কাজ পাবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে ড্রেসটা, মেরুন লাল কালার যেটা বলি আমরা, এই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা জামার ডিজাইন। এটা হচ্ছে আপনার একবারে নতুন একটা কালেকশন। ব্যাক সাইডটা থাকবে আপনার হচ্ছে এক কালারের মধ্যে, ব্যাক সাইডটা কাজ হবে না, হাতার জন্য আলাদাভাবে কাজ দেওয়া আছে। হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর হাতার কাজ করা আছে। এগুলো আপনার সামনে আমাদের যেগুলো আর কি অকেশন আসতেছে, অকেশনের জন্য অনেকে নিতে পারবে, পার্টি ওয়ারের জামা আর কি, গর্জিয়াসের মধ্যে, একটু মিডিয়াম রেঞ্জে। এগুলো তো হাই রেঞ্জ হবে না, মিডিয়াম রেঞ্জের মধ্যে। আমরা প্রাইসটা ভিডিওর মাধ্যমে বলে থাকি না, তো যারা যারা হচ্ছে নেবেন তারা স্ক্রিনশট নিলে আমাদের কাছে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবে। এটা হচ্ছে এটার ইনারের পার্টটা, আর হচ্ছে আপনার সালোয়ারের পিসটা একসাথে দেওয়া থাকবে। অনেক কাপড় দেওয়া আছে, মেজারমেন্টের চেয়ে বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামার নিচের কাজটা আলাদাভাবে দেওয়া আছে। আর এটা দুপাট্টাটাও সুন্দর আছে, দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জামাটা যেহেতু গর্জিয়াস, ওড়নাটা একটু হালকা কাজ করা, আর হচ্ছে ওড়নাটা এমব্রয়ডারি হচ্ছে জরি সুতার। এটা সাইডে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পুরো ওড়নাটাতে আপনার এরকম এমব্রয়ডারি থাকবে, ছোট ছোট কাজ করা ফুলের ডিজাইন।
এটা হচ্ছে ফুল ওড়নার ডিজাইনটা। ফুল ওড়নার ডিজাইনটা দেখেন, অনেক বড় ওড়না, আর ড্রেসের সাথেও ম্যাচিং করা আছে, সম্পূর্ণ ড্রেসটার সাথে একবারে ম্যাচিং করা, খুবই সুন্দর। এগুলো অনেক রানিং ড্রেস, এগুলো পূজার জন্য একেবারে সুপারহিট কালেকশন। এছাড়াও যাদের বিয়ে শাদীর অকেশন আছে, নর্মাল রেঞ্জের মধ্যে ড্রেস খোঁজে, তাদের জন্য এই ড্রেসগুলো আমরা নিয়ে আসছি আইসি কালেকশনে। এটার মধ্যে চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালারের মধ্যে আপনার ব্ল্যাক একটা, আর একটা purple colour, deep purple colour, black colour, আর একটা হবে সি গ্রিন কালার বা বোতল গ্রিন কালার বলি আমরা। এই চারটা কালারে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই আনকমন, খুবই সুন্দর একটা কালেকশন। আর বিশেষ করে এটা নিচের যে কাজটা আছে, এই কাজটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনার বোরিং ডিজাইন করা আছে, যেটা হচ্ছে লেজার কাট বলে। তো এই কালেকশনটা নিতে হলে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেওয়া আছে, এই শোরুম অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে এটার পাইকারি যে প্রাইসটা আছে, 100% পাইকারি প্রাইসটা আপনাদেরকে আমরা বলে দিব। তো এছাড়াও আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। আর এই ধরনের নতুন নতুন ড্রেসের কালেকশন দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটার বেল আইকন ক্লিক করে দেবেন, যাতে আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। কমেন্টসের মাধ্যমে জানায় দেবেন যে ভিডিওটা কেমন লাগতেছে বা কী ধরনের ড্রেস চাচ্ছেন। কমেন্টসের মাধ্যমে আমরা প্রাইস বলে থাকি না, তো প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে নাম্বার আপনাদের বলে দিবে। তো ভিডিওটা এই পর্যন্ত আজকের জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।